আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে। তুলেন তুলেন তুলেন।
We want justice, shame on Hasina, shame on police বাহিনী। ধিক্কার জানাই এই সরকারের, নিন্দা জানাই এই সরকারের এবং এই সরকারের পতন দাবি করি।
বিজেপি ছাড়া কোনো অল্টারনেটিভ নেই।
শিক্ষার্থীদের সাথে অবিচার করে কেউ পার পাবে না, হোক সেটা প্রধানমন্ত্রী অথবা ডোনাল্ড ট্রাম্প। এবার quota আন্দোলন নিয়ে গর্জে উঠলেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক মিঠুন চক্রবর্তী। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে চলছে গণহত্যা ও মহামারী। রাস্তাঘাটে যাকেই পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, জানি না এই পরিস্থিতি কবে বা কখন ঠিক হবে। এদিকে quota আন্দোলন নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, বাংলাদেশ আমার খুব পছন্দের একটি দেশ, এদেশের মানুষকে আমি খুব ভালোবাসি, আর সেদেশেই এরকম কার্যকলাপ চলতেছে এটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। আমি বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ করছি, ছাত্রদের যৌক্তিক সমস্যার সমাধান করে এ আন্দোলন বন্ধ করুন। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। এছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।